আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিনিয়র মাদ্রাসার দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 12-এর আজকে দ্বিতীয় তাফসীর ক্লাস। তো বিষয় হচ্ছে সূরাতুল মাইদা, এবং আজকে যেখান থেকে শুরু হবে আয়াত সংখ্যা 4, 4 নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে। তো কোনো রকম ভূমিকা ছাড়াই আমরা পড়ার দিকে এগিয়ে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন, যেহেতু কাফের, মুশরিক, মুনাফিক তারা তাদের নিজেদের মতো মন গড়া হালাল এবং হারামকে বিবেচনা করত, নবী রসুল এবং কেতাবের কথাগুলো তারা অবমাননা করত, তো তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভ্রান্ত আকীদাকে রদ করে, খণ্ডন করে আল্লাহ বলছেন যে ইয়াস আলু নাকা, হে নবী, ইয়াস আলু নাকা কা মাফুল, তারা আপনাকে জিজ্ঞাসা করে, প্রশ্ন করে, মা জা উহিল্লা লাহুম, যে তাদের জন্য কি কি জিনিসকে আল্লাহ হালাল করেছে, এটা তারা আপনাকে প্রশ্ন করতে থাকে। তো কুল, আপনি তাদের প্রতি উত্তরে জবাবে বলুন যে উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আল্লাহ তাআলা তোমাদের জন্য পবিত্র বস্তুসমূহকে হালাল করে দিয়েছেন। অমা আল্লামতুম, এবং এমন কিছু যাকে তোমরা প্রশিক্ষণ দিয়েছ, মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিন, অর্থাৎ যে সমস্ত শিকারী জন্তুকে শিকারে প্রেরণ করার জন্য তোমরা প্রশিক্ষণ দিয়েছ। কেমন? তু আল্লিমুনাহুন্না, তোমরা এমনভাবে তাদেরকে তালিম দিয়েছ, প্রশিক্ষণ দিয়েছ, অনুশীলন করিয়েছ, মিম্মা আল্লামাকুমুল্লাহ, যেমনভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে প্রশিক্ষণ প্রদান করেছেন বা শিক্ষা দিয়েছেন, ঠিক সেই শরীয়তের হুকুম আহকাম অনুযায়ী তোমরা ওই সমস্ত শিকারী পশুদেরকে যেভাবে প্রশিক্ষণ দিয়েছ, এর মানে হলো যে কলবে মুআল্লিম বা যে সমস্ত কুকুর পশু পাখিদেরকে শরিয়াসম্মতভাবে শিকারের প্রতি পাঠিয়ে শিকার করানো যায় এবং তারা ধরে আনলে সেগুলো খাওয়া যায়, তার মধ্যে শর্ত ছিল যে শরিয়াসম্মত কিছু শর্ত তাদের ছিল। যদি সেই শর্ত সাপেক্ষে তোমরা তাদেরকে পাঠাতে পারো, প্রশিক্ষণপ্রাপ্ত হয়, তারা যদি কিছু তোমাদের জন্য হালাল বস্তু, হালাল কোনো পশু পাখি ধরে আনে, অবশ্যই তোমরা সেটা খেতে পারবে। আল্লাহ তাআলা পবিত্র বস্তুর মধ্যে এটাও সামিল করেছেন।
তারপর আল্লাহ তাআলা বলছেন যে ফাকুলু, তোমরা সেগুলো খাও, মিম্মা আমসাকনা আলাইকুম, যা তারা তোমাদের জন্য ধরে আনে। কি করতে হবে শর্ত? যে ওযকুর ইসমাল্লাহ, আল্লাহর নাম স্মরণ করতে হবে, আলাইহি, যেটা খাবে সেই খাদ্যের উপরে, অর্থাৎ তারা যেটা ধরে আনবে সেই পশুর উপরে যখনই খেতে চাচ্ছ আল্লাহর নাম স্মরণ করতে হবে। আত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা সারিউল হিসাব, তিনি অতি দ্রুতই হিসাব গ্রহণকারী, অতি দ্রুতই তিনি হিসাব গ্রহণ করবেন। তারপর আয়াতটা তোমরা একটু ভালো করে দেখে নেবে। এবং এখানে যে জাওয়ারিহিল মুকাল্লিবিন, অর্থাৎ এই জাওয়ারিহুন, এই জাওয়ারিহুন শব্দটি জারিয়াতুনের বহুবচন, জারিয়াতুনের ওয়াহেদ, এর জমা হলো জাওয়ারি। এই জাওয়ারিহুন অর্থ হলো বিভিন্ন শিকারী পশু, তার মধ্যে সামিল হবে শিকারী পাখি, সমস্ত কিছু সামিল হবে। তবে যেগুলো প্রশিক্ষণের মাধ্যমে শিকার করিয়ে নেওয়া যায়, শর্ত সাপেক্ষে তারা যদি ধরে আনে শিকার অবশ্যই খাওয়া যাবে, আল্লাহ সেটা বুঝিয়েছেন। তারপরে আমরা 5 নম্বর আয়াতে চলে যাই। আল্লাহ তাআলা বলছেন, খুব ইম্পর্টেন্ট আয়াত, যে ইয়াউমা উহিল্লা লাকুম, আল্লাহ বলছে আজকে দিনে আমি তোমাদের জন্য উহিল্লা লাকুম, তোমাদের জন্য হালাল করে দিলাম, বৈধ করে দিলাম। বলছে আত-তাইয়্যিবাত, ওই সমস্ত পবিত্র বস্তুসমূহ, ওয়া তুআমুল্লাযিনা, এবং তাদের খাদ্য, কাদের খাদ্য হচ্ছে উতুল কেতাব, যাদেরকে আমি কেতাব দান করেছিলাম। অর্থাৎ এখানে আহলে কেতাবদের কথা বলা হচ্ছে যে আহলে কেতাবরা যা খায় সে খাদ্য তোমাদের জন্য হালাল। হিল্লুল্লাকুম, অর্থাৎ তোমাদের জন্য আমি আল্লাহ হালাল করে দিয়েছি। ওয়া তুআমুকুম, এমনকি তোমাদের খাদ্য হিল্লুল্লাহুম, আহলে কেতাবদের জন্য হালাল যায়, তারাও খেতে পারবে। তারপরে বলা হচ্ছে ওয়াল মুহসানাত, এই মুহসানাত মানে হলো সেই আহলে কেতাবদের মধ্যে থেকে যারা মুহসানাত সতীসাধী নারী, বলছে মিনাল মুমিনাত, এবং বিশ্বাসী, আল্লাহর উপরে বিশ্বাস রাখে যে সমস্ত নারী, সেই সমস্ত নারীগণকেও হালাল করা হলো। তারপর আল্লাহ আবার বলছেন অল মুহসানাত, এবং সেই সতীসাধী নারী, এই সতীসাধী নারী হালাল করা হলে অর্থ হলো যে যদি তারা আল্লাহর উপরে ঈমান তাদের উপরে অটল থাকে, একত্ববাদের উপরে বিশ্বাস রাখে, তোমরা তাদেরকে পত্নী হিসাবে, স্ত্রী হিসাবে মোহরানার মাধ্যমে বিবাহ করতে পারবে। আল্লাহ এটাই বুঝিয়েছেন। তারপরে বলা হচ্ছে মিনাল লাজিনা উতুল কিতাব, কারা কারা? আল্লাহ বলছে যাদেরকে আমি কেতাব দান করেছি, অর্থাৎ আহলে কেতাব, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যাদেরকে আমি কেতাব দান করেছি।
ইজা যখন আতাই তুমু হুন্না উজুরহুন্না, কখন তোমাদের জন্য হালাল হবে? ইজা যখন আতাই তুমু হুন্না, তোমরা তাদেরকে প্রদান করবে, দান করবে, উজুরহুন্না তাদের উজুর। এই উজুর মানে হলো এখানে মোহরের কথা বলা হয়েছে। উজুরহুন্না যখন তোমরা তাদেরকে প্রদান করবে মোহর, মোহর দেওয়ার পরেই তোমাদের জন্য হালাল হয়ে যাবে। আর একটা কথা আল্লাহ বলছেন মুহসিনিন, তোমাদের তাদেরকে তোমাদের জন্য হালাল করা হয়েছে এইটার উপরে, কেবলমাত্র এইটার জন্য যে তোমরা তাদেরকে বিবাহ করতে পারবে, বিবাহের উদ্দেশ্যে, গায়রা মুসাফিহিন ব্যভিচারের উদ্দেশ্যে তাদেরকে ব্যবহার করতে পারবে না, ওয়ালা মুত্তাখিজি এবং তোমরা তাদেরকে গ্রহণও করতে পারবে না। আখদান মানে হলো গোপন পত্নী, গোপন স্ত্রী হিসাবে তাদেরকে তোমরা ব্যবহার করতে পারবে না। বিবাহের মাধ্যমে যেমন স্ত্রীকে গ্রহণ করা হয় ঠিক সেইভাবেই তোমাদেরকে গ্রহণ করতে হবে। তারপর আল্লাহ বলছে অমাই ইয়াকফুর, আর যে অবিশ্বাস করবে, বিল ঈমান, বিশ্বাসের এই বিষয় কি, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিশ্বস্ততার সঙ্গে যে ওহী এসছে নবীর মাধ্যমে এবং কেতাবের মধ্যে দিয়ে যেভাবে আল্লাহ প্রেরণ করেছেন, তাই আল্লাহ বলছে ওমাই ইয়াকফুর বিল ঈমান, এই ঈমানের বিশ্বাসের উপরে যে অস্বীকার করবে, সেটাকে অমান্য করবে, অবিশ্বাস করবে, ফাকাদ অবশ্যই হাবিতা আমালুহু, হাবিতা ধ্বংস হওয়া, বিনষ্ট হওয়া, নিঃশেষ হয়ে যাওয়া, তা ধ্বংস হবে, বিনষ্ট হয়ে যাবে, আমালুহু তার সমস্ত কর্মফল, ওহুয়া ফিল আখিরা, শুধু তাই নয় দুনিয়ায় যে আমল নষ্ট হলো শুধু তাই দুনিয়ায় আযাব তার হলো না, ওহুয়া ফিল আখিরাত এর জন্য পরকালেও রয়েছে, মিনাল খাসিরুন, কেমন তার জন্য পরকালে কি আছে, যে পরকালে সে খাসিরিন যারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত সে হয়ে যাবে। তাহলে এই আয়াতের কটা হুকুম আমরা পড়লাম যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পবিত্র বস্তুগুলিকে হালাল করেছেন এবং শিকার বীর বিষয়ে সাইদ প্রসঙ্গে যে কথাগুলো আল্লাহ বলেছেন কিভাবে শিকার করতে হবে সেটার হুকুমের কি আছে, হ্যাঁ হুকুম বিস্তারিত বর্ণনা করা হয়েছে, এবং আহলে কেতাবদের খাদ্য যে হালাল করে দেওয়া হয়েছে এবং কি আহলে কেতাবদের স্ত্রীদেরকেও মোহরানা প্রদান করে তাদেরকে পত্নী হিসাবে গ্রহণ করার কথা বলা হয়েছে। হ্যাঁ, কোনো অবস্থাতেই ব্যভিচারের দিকে যেন ধাবিত না হয় তার একটা হুকুম আল্লাহ তাআলা সতর্কবাণী দিয়েছেন। তো একটা আয়াতের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয়েছে। তারপরে আমরা যাই একটি অন্য প্রসঙ্গে আমরা চলে যাব। দ্বিতীয় রুকুতে গিয়ে আমরা পাব 6 নম্বর আয়াত, 6 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজা যখন কুমতুম, তোমরা কায়েম হবে। এখানে কুমতুম মানে আমরা মানে করব আরাদতুম, যখন তোমরা ইচ্ছা করবে ইলা সলাতে, নামাজের জন্য, নামাজের জন্য দাঁড়ানোর ইচ্ছা করবে। বলছে ফাগসিলু, কায়েম থেকে এসে নামাজের জন্য দাঁড়ানোর ইচ্ছা করবে, তো কি করবে? ফাগসিলু, তোমরা ধৌত করে নাও, উজুহাকুম, তোমাদের মুখমণ্ডলগুলি, ও আইদিয়াকুম, তোমাদের হাতগুলি, ইলাল মারাফিক, কনুই পর্যন্ত। অমসাহু, তোমরা মসহা করো, বিরুসিকুম, তোমাদের মাথা, ওয়ারজুলাকুম, তোমাদের পাগুলি, ইলাল কাবাইন, টাকনু পর্যন্ত, কেউ গাঁট বলে কেউ টাকনু বলে, ও পর্যন্ত ধৌত করো। ওয়াইন কুনতুম জুনুবান, আর যদি তোমরা অপবিত্র হয়ে থাকো, ফাতাহারু, তবে তোমরা তহরাত হাসিল করো, তোমরা পবিত্রতা অর্জন করো। তারপর আল্লাহ বলছে ওয়াইন কুনতুম, আর যদি তোমরা হয়ে যাও মারদা, কোনো অসুস্থ অবস্থায় পরিণত হও, তোমরা অসুস্থ হয়ে যাও, আও আলা সাফার, অথবা ভ্রমণরত অবস্থায় থাকো, সফরে থাকো, আও জা আহাদুন, অথবা তোমাদের, আও জা আহাদুন মিনকুম, অথবা কেউ এসে যায়, আহাদুন একজনও, মিনকুম তোমাদের মধ্যে থেকে কেউ এসে যায়, আসে কোথায়, মিনাল গায়েত, শৌচালয়ে ইস্তেঞ্জা এসে যায়, আও লামাসতুমুন নিসা, অথবা নারীকে স্পর্শ করে, অর্থাৎ মেলামেশা করে। তো বলছে ফালাম তাজিদু মা আন, এই সমস্ত কাজগুলো করার পরে অবশ্যই তার তহরাত অর্জন করতে হবে পানি দ্বারা। তাই আল্লাহ বলছে ওই অবস্থায় যদি পানি না পাও, ফালাম তাজিদু মা আন, পানি না পেয়ে থাকো, তো ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তোমরা অবশ্যই পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নাও। কিভাবে করবে সে হুকুম আল্লাহ বলে দিয়েছেন যে ফামসাহু, জমা মুজাক্কার ফেলে আমর, তোমরা মসহা করো, বি উজুহিকুম, তোমাদের মুখমণ্ডল, আইদিকুম, তোমাদের হাতগুলো, হাত দুটি, মিনহু, তার থেকে বলতে ওই মাটি দ্বারা। তারপর আল্লাহ বলছেন এই সমস্ত হুকুম হাকামগুলো বর্ণনা করে দিয়ে যে মা ইউরিদুল্লাহ, আল্লাহ ইরাদা করেন না, আল্লাহ ইচ্ছা করেন না তোমাদের উপরে, লিয়াজ আলা, এই জালা থেকে এসছে যে ইয়াজ আলা আলাইকুম, যে তিনি তোমাদের উপরে মিন হারাজ, কোনো তোমাদেরকে কষ্ট দেবেন, তোমাদেরকে সংকীর্ণতায় ফেলবেন, এমন কোনো বিষয় আল্লাহ তাআলা তোমাদের উপরে নাজিল করেন না বা তিনি ইচ্ছা পোষণ করেন না, এরাদা করেন না যে তোমাদের মিন হারাজ কোনো সংকীর্ণতায় ফেলবে, কষ্ট হবে তোমাদের, আল্লাহর এমন ইচ্ছা নয়। ওয়ালাকিন, বরং ইউরিদুল্লাহ, আল্লাহর এরাদা হলো লিইউতাহিরাকুম, তোমাদেরকে আল্লাহ পবিত্র রাখতে চান, আল্লাহ পবিত্র দেখতে চান, পবিত্র করতে চান। ওয়ালি উতিম্মা, এবং আল্লাহ পরিপূর্ণ করতে চান তোমাদের উপরে নেমাতাহু, তার নিয়ামতকে, আলাইকুম, তোমাদের উপরে দিয়ে আল্লাহ তার নিয়ামতকে পরিপূর্ণ করতে চান। কেন? লাআল্লাকুম, যাতে করে তোমরা তাশকুরুন, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতে পারো, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারো। আল্লাহ তাআলার ইরাদা এটাই। তো আমরা এই আয়াতের মধ্যে বেশ কিছু হুকুম আহকাম এবং কিছু বিষয় জানতে পারলাম যে অজুর ফরজ আমরা চারটে বলি, এই আয়াতে সেই চারটের কথা বর্ণনা করা হয়েছে। কোন কোন সময় অজু করব আর কোন কোন সময় অজু আমাদের নষ্ট হয়ে গেলে পানি না পেলেও কিভাবে আমরা তায়াম্মুম করব তার হুকুম আহকামগুলো বর্ণনা করে দেওয়া হয়েছে। কোন হাজতে কোন কারণে অজু থেকে তায়াম্মুম আমরা করব সে বিষয়ে বর্ণনা করা হয়েছে। তারপর আল্লাহ তাআলা বলছেন যে আমি এইভাবে তোমাদেরকে দিনকে সহজ করে দিয়েছি, আমার ইচ্ছা এটা নয় যে তোমাদেরকে সংকীর্ণতায় ফেলবো, বরং আমার ইচ্ছা হলো যে আমি আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি, সেই বান্দাদের উপরেই আমার সম্পূর্ণ নিয়ামতকে আমি বিছিয়ে দেবো এবং সেগুলো তারা ভোগ করবে। মাতা আল্লাহকুম, কোরআনে আমরা বিভিন্ন জায়গায় পড়েছি, আল্লাহ বলছে যে তোমাদের ভোগের বস্তু হিসাবে আমি সেগুলো তৈরি করেছি। তা 7 নম্বর আয়াতের দিকে আমরা এগিয়ে যাই। বলা হচ্ছে, আল্লাহ বলছেন অযকুরু, তোমরা স্মরণ করো, নেমাতাল্লাহি আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদের যে নিয়ামত দিয়েছে, ওয়া মিসাক, এই মিসাক এবং সেই অঙ্গীকারকে তোমরা স্মরণ করো, আল্লাজি, যেটা, যার দ্বারা, আসাকাকুম বি, তোমরা যার দ্বারা, এই যে একটা কথা বলে আল্লাজি, যার দ্বারা, অসাকাকুম বি, তিনি তোমাদেরকে, অসাক মিসাক থেকে এসছে, যিনি তোমাদেরকে অঙ্গীকারবদ্ধ করেছিলেন, তোমরা সেই অঙ্গীকারকে স্মরণ করো। ইজ কুলতুম, যখন তোমরা বলেছিলে, সামিইনা, আমরা শ্রবণ করেছি, অতআনা, আমরা অনুগত্য স্বীকার করেছি, ওয়াত্তাকুল্লাহ, তোমরা তারপরে আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, আলিমুন, তিনি মহাজ্ঞানী, বিজাতিস সুদূর, এবং তিনি অন্তরের জাত সম্পর্কে, অন্তরের অন্তরস্থলের খবর সম্পর্কে তিনি ওয়াকিফ হন বা তিনি সব কিছুই জানেন। তো এখানে একটা আয়াতটা পড়ে আমরা বুঝতে পারলাম যে এখানে একটা নিশ্চয়ই আল্লাহ তাআলা কি ওয়াদাবদ্ধ করেছেন এবং বিষয়টা কি অবশ্যই সেটা আমাদের জানতে হবে। যেমন আল্লাহ বলছেন যে আয়াতটা আমি আরেকবার পড়ি যে অযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ওয়া মিসাকাহুল্লাযী ওয়াসাকাকুম বিহি ইয কুলতুম সামি'না ওয়া তা'না ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর।
এই অত্র আয়াতে আল্লাহ তাআলা বিশ্ব মানবতাকে তাদের প্রতিশ্রুতির বিষয় স্মরণ করিয়ে দিয়ে শুধু বনি ইসরাইল নয়, তামাম বিশ্বের মানুষকে শুরু থেকে শেষ তাদের একটি বিষয় স্মরণ করিয়ে দিয়ে খোদাভীতি অর্জনের নির্দেশ দিয়েছেন। কেমন? আল্লাহ বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামত স্মরণ করো এবং যা তোমাদের প্রতি অবতীর্ণ হয়েছে সেই বিষয়ে একটা নিয়ামত তা স্মরণ করো। তথা আল্লাহ বলছেন, তোমাদেরকে মুসলমান বানিয়েছি আমি, বানিয়ে তার সন্তুষ্টি অর্জনের বিধিবিধান বর্ণনা করে দিয়েছি এবং সে অঙ্গীকারও স্মরণ করো যা তোমাদের থেকে আল্লাহ নিয়েছেন। কি অঙ্গীকার? আমার বলার উদ্দেশ্য ওইটাই যে আল্লাহ কি অঙ্গীকার নিয়েছিলেন, যে যখন তোমরা অঙ্গীকার নেওয়ার সময় বলেছিলে যে আমরা এসব বিধিবিধান শ্রবণ করলাম বা মেনে নিলাম, অর্থাৎ যখন আল্লাহ তাআলা কিতাবের মধ্যে দিয়ে শরীয়তের সমস্ত হুকুম আহকাম তাদের উপরে বাতলে দিলেন, সেই বিষয়টা তারা শোনার সঙ্গে সঙ্গে এই কথা উক্তি তারা পেশ করেছিল এবং আল্লাহ তাআলা ওয়াদা করে নিয়েছিল যে এই প্রতিশ্রুতি থেকে আমার কেতাবের হুকুম আহকাম থেকে তোমরা পিছু পা হবে না। আল্লাহ তাআলা সেই ওয়াদার কথা বলছেন যে তখন তারা বলেছিল যে আমরা শ্রবণ করেছি, সামি'না ওয়া তাআনা। কেননা ইসলাম গ্রহণের সময় সকলেই এ বিষয়ে অঙ্গীকার করে এবং আল্লাহকে সর্বাবস্থায় ভয় করো। আল্লাহ হুকুমও দিয়েছেন যে নিশ্চয়ই মহান আল্লাহর অন্তরে বিষয়ের সমস্ত বিষয়, অন্তরের অন্তঃস্থলের খবর আল্লাহ সবই জানেন। তো যে অঙ্গীকার তোমরা অঙ্গীকারবদ্ধ হয়েছ আল্লাহর সঙ্গে, অবশ্যই সেই অঙ্গীকার তোমরা পূর্ণ করার চেষ্টা করো। তো তারপর আর একটি আয়াতে আমরা যাব। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু, তোমরা হয়ে যাও, কওয়ামিনা, প্রতিষ্ঠিত কায়েম হয়ে যাও, কার জন্য? লিল্লাহ, আল্লাহর জন্য, শুহাদা, সাক্ষ্যদাতা হিসাবে তোমরা প্রতিষ্ঠিত হয়ে যাও, বিল কিসত, ন্যায় সাক্ষ্যদাতা হিসাবে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম, তোমাদেরকে যেন প্ররোচিত না করে, ধোকায় ফেলতে না পারে, শানাআন কওমিন, ওই সম্প্রদায়ের শানাআন হিংসা বিদ্বেষ, শানাআনটা দাগ দিয়ে রাখবে, হিংসা বিদ্বেষ যেন তোমাদেরকে প্ররোচিত করতে না পারে।
কওমিন ওই সম্প্রদায়ের প্রতি, আলা আল্লাহ তাআদিলু ইনসাফ বর্জনে, যেন শয়তান কোনো সম্প্রদায়ের প্রতি তোমাদেরকে প্ররোচিত করতে না পারে, শয়তানের এতাআত করে তোমরা কারো উপরে ইনসাফহীন অন্যায় বিচার করলে এই বিষয়টা যেন না হয়। আলা আল্লাহ তাআদিলু, তোমরা ইনসাফ বর্জন করবে না, আল্লাহ এটাই হুকুম দিয়েছেন। তারপর আল্লাহ বলছেন আইদিলু, তোমরা সর্ব অবস্থায় ইনসাফের সঙ্গে বিচার করবে, ইনসাফ অবস্থায় জীবন পরিচালনা করবে। হুয়া কেন এই ইনসাফ, হুয়া এটাই অর্থাৎ ইনসাফ করাটা, আকরাব এই আকরাবু এটা করিব লে যাতে হে, অধিক নিকটে নিয়ে যায়, লিত্তাকওয়া আল্লাহ ভীরুতার অধিক নিকটে নিয়ে যায় তাকে যে সর্বদা ইনসাফের সঙ্গে বিচার করে, মানুষের উপর ইনসাফ করে। আত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা খবীরুম খুবই জ্ঞাত, খুবই জানেন, সবই জানেন, বিমা সেই বিষয় সম্পর্কে, তা আমালুন তোমরা যা করো সেই বিষয় সম্পর্কে আল্লাহ সবই জানেন। তারপর আল্লাহ তাআলা বলছেন যে ওয়াদ আল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা তাদের সঙ্গে প্রতিশ্রুতি, ওয়াদ আল্লাহ, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাযীনা আমানু যারা মুমিন, ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত সৎ আমল করেছে, লাহুম মাগফিরাতুন তাদের জন্য রয়েছে ক্ষমা, ওয়া আজরুন আজিম এবং মহা আজর প্রতিদান। আল্লাযীনা কাফারু কিন্তু যারা কুফরি করেছে, ওয়া কাযযাবু বিআয়াতিনা আমার আয়াতকে অস্বীকার করেছে, উলাইকা সাহাবুল জাহিম তারাই হবে জাহান্নামের অধিবাসী। সাহাবুল জাহিম তারাই হবে জাহান্নামের অধিবাসী। তো আজকে তোমাদের 10 নম্বর আয়াত পর্যন্তই পড়া রাখলাম, ইনশাআল্লাহ পরের দিন তোমাদের 11 নম্বর আয়াত থেকে পড়ানো হবে। তো যেগুলো পড়ানো হচ্ছে তোমরা মন দিয়ে সেগুলো একটু পড়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।